আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে কে না ভালোবাসে? পৃথিবীতে এমন এক জায়গা রয়েছে যেখানে প্রকৃতি নিজেই ব্যবস্থা করে রেখেছে আয়নার। যেখানে ক্ষণিকের জন্য হলেও শুভ্র মেঘের রাজ্যে ভেসে বেড়ানোর অনুভূতি হবে। অবাক করা এমনই এক স্থান বলিভিয়ার salar de uyuni। সেই স্থানে গেলে যে কারো মনে হবে আকাশ আর পৃথিবী যেন একসাথে মিশে গেছে হাতে হাত ধরে। কখনো মনে হবে নীলাভ আকাশের শুভ্র মেঘে ভেসে বেড়াচ্ছেন আপনি। বলিভিয়ার আল্তিপ্লানো মালভূমির একটি অংশ salar de uyuni নামে পরিচিত, যার অর্থ লবণের সমতল। অঞ্চলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উচ্চতায় অবস্থিত। 4086 বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত একটি মালভূমি অঞ্চল। এই বিস্তৃত অঞ্চলে বর্ষাকালে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। অতীতে এই অঞ্চলটি অবস্থান ছিল সমুদ্রপৃষ্ঠের নিচে। প্রায় 30 থেকে 40 হাজার বছর আগে এই অঞ্চলে লেক মিনচি নামের একটি বিশালাকার হ্রদের সৃষ্টি হয়। কয়েক হাজার বছরের বিবর্তনে সেই লেকের পানি শুকিয়ে সেখানে জমে থাকে লবণসহ বিভিন্ন ধরনের খনিজ উপাদান। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত বর্ষাকালীন বৃষ্টি ও আশেপাশের হ্রদগুলো থেকে প্রবাহিত হওয়া জল শুভ্র salar de ইউনিকে এক জলাশয়ে পরিণত করে। আর তখন মাইলের পর মাইল জুড়ে সৃষ্টি হয় বিশাল প্রাকৃতিক এক আয়না। শুষ্ক মৌসুমে সালার পরিণত হয় ধবধবে সাদা বিশাল লবণের মরুভূমিতে। এই আয়নাভূমি শুধু প্রকৃতির লীলাভূমি নয়, বরং এখানে রয়েছে উন্মুক্ত প্রাকৃতিক সম্পদের খনি। সেখানকার স্থানীয় আইমারা জনগোষ্ঠীর সদস্যরা লবণ সংগ্রহ ও বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। প্রতি বছরই এখান থেকে উত্তোলন করা হয় প্রায় 25,000 টন লবণ। সালার দি ইউনির জীববৈচিত্র্য অসাধারণ। এখানে রয়েছে প্রায় 80 প্রজাতির পাখির আবাসস্থল। এছাড়াও এখানে রয়েছে বহু বিচিত্র প্রাণীর আবাসস্থল।